আজকে নীলফামারীর একজন সংসদ সদস্য পদপ্রার্থী আসরের পরে মাগরিবের আগে আমার কাছে ফোন করেছে। ওনার কোনো ভাই সম্ভবত আমাদের এখানে থাকে, ওনার কোনো ভাই আমাদের এখানে থাকে হয়তো 13 নম্বরে। কেন ফোন করলেন? ফোন করেছেন এই জন্য যে হুজুর আমরা রাজনীতি করি, হঠাৎ করে আমাদের অফিসে হিন্দু ধর্মের কিছু লোক আসলো, এসে তারা তাদের এই আগামী দু একদিনের মধ্যে একটা পূজা আছে, জন্মাষ্টমী। কি পূজা আছে? জন্মাষ্টমী। জন্মাষ্টমীর জন্য তারা আমাদের কাছে সাহায্য চাইছে, আমাদের কিছু অনুদান দেন, আমরা জন্মাষ্টমী পালন করব। আওয়ামী লীগ সরকার, আগের সরকার নাকি অনুদান দিত, এখন তো সেই সরকার নাই। তা উনি বললেন যে আমাদের তো আর বরাদ্দ নাই। তা আমি তাকে বললাম যে দেখেন, এই অনুদান পূজায় দেওয়া তো ঠিক না, মুসলমানরা তো পূজা করে না, পূজা তো অন্যায়। তখন সেই হিন্দু প্রমাণ দিল, আরে অনেক ইসলামী দল করে এমন লোকেরা আমাদের পূজা মণ্ডপে গিয়া মন্দিরে গিয়ে শ্লোক করে, টুপি দাড়ি সব পরে গিয়া মন্দিরে গিয়া দুর্গা পূজায় গিয়া আমাদের শ্লোক পড়ে। শুনছেন আপনারা? আমরা দেখছি, ফেসবুকে দেখছি, এখনো আছে। কোন একটা ইসলামী দল, যেই দলের নেতা দুর্গা পূজায় গিয়া সরাসরি দুর্গা পূজার আসরে একেবারে হিন্দু ধর্মের গীতা পাঠ করতেছে। ঈমান নিয়ে কি উদারতা আছে? জোরে বলেন। তো হিন্দু প্রমাণ দিচ্ছে যে আপনি তো মুসলমান, কিন্তু আপনি তো হুজুর না। আরে হুজুর টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামী রাজনীতি করে, আমাদের মন্দিরে গিয়ে সরাসরি গীতা পাঠ করতেছে, আপনি আমাদের সাহায্য করলে অসুবিধা কি? তো উনি আর ফিরে দিতে পারলেন না। উনি আমাকে বললেন যে আমি নিজে 5,000 টাকা দিয়েছি, আরো আমাদের ওখানে রাজনৈতিক নেতৃবৃন্দ বসা ছিল, কেউ 2,000 3,000, সবার কাছ থেকে উঠে প্রায় 70,000 75,000 টাকার একটা অনুদান জন্মাষ্টমীর জন্য দিছি। হুজুর দিছি ঠিক আছে, দেওয়ার পরে এখন অপরাধ বোধ জাগছে যে এই কাজটা কি আমার ঠিক হলো, এই কাজটা আমি কেমন কাজ করলাম, আমি তো মুসলমান।
আমি তাকে বললাম, বিধর্মী হিন্দু হোক, অন্য যে কোনো ধর্মাবলম্বী হোক, মানবিক সাহায্য আমরা করতে পারি। অভাবী, চিকিৎসার প্রয়োজন, বিভিন্ন সমস্যায় জর্জরিত, অভাবী, দান করেন, অসুবিধা সব পাবে না। কিন্তু তাদের পূজায়, তাদের শিরকি কাজে যদি কেউ দান করে, শুভেচ্ছা জানায়, সমর্থন জানায়, ঈমান চলে যাবে। পরিষ্কার, ঈমান চলে যাবে। আপনি রাজনীতির জন্য ঈমান হারাইয়া মরলে, শিরিক করে মরে গেলে আপনি চির জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য শিরিক করা যাবে না। মেরাজ থেকে যে তিনটা হাদিয়া রাসূলুল্লাহ এনেছেন, এই 3 নম্বর হাদিয়া হলো আল্লাহর ঘোষণা, কোন বান্দা যদি শিরিক না করে আর অন্য যত গুনাহই হয়ে যায়, একদিন না একদিন গুনাহের সাজা ভোগ করার পরে সে ক্ষমা পাবে, জান্নাত পাবে। কিন্তু যদি শিরিক করে মরে, শিরকের গুনাহ থেকে তওবা না করে, কোনদিন সে জান্নাতে যেতে পারবে না, চির জাহান্নামী হবে।